সপরিবারে নওদা হাই স্কুলে ভোট দিতে এসে নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানের স্বামী নওশের ওয়ান খান কি বললেন শুনুন।
এখন হয়তো সকলে আমরা সপরিবারে এসে খুব শান্তিপূর্ণভাবে খুব খোশ মেজাজে ভোটটা দিলাম। গতবারে ভোট দিতে এসে এসে এখানে দেখেছিলাম খুব একটা লোনলি অবস্থা। আজকে খুব সুন্দর লোনলি অবস্থা থাকলেও ভোটের একটা যে মানে ভোট দেওয়ার একটা মানুষের প্রবণতা, সেটা দারুণভাবে লক্ষ্য করলাম, খুব ডিসিপ্লিনভাবে। এর আগে আমার মনে হয়নি যে সে মনে হয়েছে যে এরকমভাবে হয়নি।
হ্যাঁ, কোন স্কুলে ভোট দিলেন, কোন বুথে?
এই নওদা হাই স্কুল।
আচ্ছা, এমনি সার্বিক পরিস্থিতি কেমন?
সার্বিকভাবে ভালো, মানে ইলেকশন কমিশন যে ব্যবস্থা নিয়েছে এটা খুব ভালো ব্যবস্থা হয়েছে আর কি। সার্বিকভাবে ভোট শান্তিপূর্ণই হচ্ছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।